আল্লাহু আকবার এই শব্দটা তারা দিতে চায় না। তাদের পোস্টার গুলো দেখে আল্লাহ সর্বশক্তিমান, আকবার বললে মৌলবাদ হয়ে যায়। এই জন্য নারায় তাকবীর কে বলছে? ওরে ধর, ওরে খোঁজ, ওরে মার, ওরে ধর। কথা বলেন। ও দুলা ভাই, তুমি যাচ্ছ কোথায় সোনা? এখন এখন তো বাটা ঢোকো। এবার ওই লাশটারে কবরের কাছে রেখে বলে কি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। দুনিয়া নাস্তিক হয়েছিল, অসুবিধা নাই, ইসলাম বিরোধী অসুবিধা নাই, সাইদ হিসাবের মৃত্যু হয়েছে, মিষ্টি খাওয়া হয়েছে, অসুবিধা নাই। এবার এক কাজ করি, তোরে তো বাদাম তো দিবে জন্মের দেওয়া, তার আগে তোরে রাসূলের দলের কর্মী বানায় তার দলে দিয়ে গেলাম, যা ঢোক। কথা কি শুনছেন? বুঝছেন নি? বিসমিল্লাহি কি? কার দলে? কার দলে? কার? এখন কার দল? হায়াত থাকলে শেখ মুজিব, আর হায়াত না থাকলে রাসূলের দল। তুমি তো জাতে মাতাল, তাহলে ঠিক। ও ভাই রে, কবর বাপেরও ছাড়ে নাই, রাসূলরাই কবরে। আমি ফয়জুল কি? বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। এইভাবে খপ করে দুইটা হাতটা ঢুকাই দিবে আর খুঁজতে থাকবে, তোর রূহ কই? পালা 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 পালা। ওইভাবে ধরবে। মালাকুল মউত তোরে সার্চ করতেছে, এখানে দৌড়ে, ওখানে দৌড়াও, কিনা দৌড়ায়। ওয়াকিলা মান রাক, ওয়াকিলা মান রাক, ওয়াযান্না ওয়াযান্না ওয়াকিলা মান রাক। ওরে আমারে কে বাঁচাবে, আমারে কে বাঁচাবে? ওয়াযান্না আন্নাহুল ফিরাক। সে এবার বুঝতে পারছে তার বিদায়ের টাইম এসে গেছে। কোরআন থেকে বলছি, ওয়ালতাফাতিস সাকু বিসাক, পায়ের সাথে এখন পাও লেগে যাবে। এখন সে বাঁচানোর জন্য লোক খুঁজতেছে, নাই। আসেনি বন্ধু বান্ধব? একজন ছিল, তার নাম কি? ওর নামে সেজদাও দেয় নাই, ওর নামে তেলাওয়াত করে নাই, ওর কোরআনের সমাজও চায় নাই, ওর কবরকে ভয়ও পায় নাই। ঠিক না? ওয়াকিলা মান রাক وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق فلا صدق ولا صلى। জোরে বলেন আল্লাহু আকবার। ফালা সাদ্দাকা, সত্য মানে নাই, আল্লাহ সত্য, আল্লাহর আইন সত্য মানে নাই, ইসলাম সত্য, ইসলামী আন্দোলন সত্য মানে নাই, রাসূল সত্য, রাসূলের আদর্শ সমাজ সত্য মানে নাই, কবর সত্য, কিয়ামত সত্য মানে নাই, মানে নাই বলেই আল্লাহ ওর কাছে জাহান্নামের জন্য রেডি রাখছে, ঠিক কিনা? কথা বুঝা এই কইছেন না না বুঝছেন? শোনেন, দুনিয়ার আন্দোলন পড়লে বাহা পাবেন, খালি হাততালি দিবে, ফুলের মালা দিবে। একজনে নারাজ হবে, সে কে? দেখ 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 দেখ, খাওয়াই আমি, পড়াই আমি, হাততালি দেয় কার কথা? ওগুলো নিয়ে কোরআন কারীম আয়াতের পরে আয়াত, পৃষ্ঠার পরে পৃষ্ঠা ভরা, পৃষ্ঠার পরে পৃষ্ঠা ভরা। দুনিয়ার যে রাজনীতি পরকালের ট্রেনিং দেয় না, আল্লাহর কসম ওখানে আপনি যাইয়েন না, যাইয়েন না ভাই। রাসূল যা করছে তাই করেন। রাসূল লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তামাম দুনিয়ার সব মতবাদের উপরে ইসলামকে বিজয়ের জন্য আসছে। তাহলে আপনি হবেন ইসলাম বিজয়ের কারিগর, ঠিক কিনা? আপনি অন ইসলাম বিজয়ের জন্য দৌড়ান কেন, লাফান কেন, ভোটদান কেন, জোট করেন কেন? কথা বোঝা যায়? মনে হয় অসুবিধা হচ্ছে, নড়াচড়া কম করেন, বসেন। হাত বাড়াইয়ে বলবে, পাওয়ার তো অনেক দেখাইছিলে, হ্যাঁ, একা একা মাস্তানি করে এলাকা ভাসায় দিছো, তোমার পাশে আর কোনো ক্যান্ডিডেট নাই, যে ছিল ঠ্যাং ভেঙে দিছো, তো তোমার যেহেতু অনেক পাওয়ার, তাহলে তোমার জানটা তুমি নামাও। শুনতেছেন? কোথায় আছে?